Hello my dear student, আজকে ক্লাসে উপস্থাপনায় ক্লাস দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ ফাইনাল পরীক্ষার জন্য গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র সেট নিয়ে আজকে ক্লাসের মাধ্যমে আলোচনা করব। তো তোমরা প্রশ্নপত্র সেটটি তোমরা প্রত্যেকে খাতায় সুন্দর করে নোট ডাউন করবে এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। প্রথমে দেখো একের দাগে শূন্যস্থান পূরণ করো, এক গুণ পাঁচ সমান পাঁচ। তোমাদের এখানে করতে হচ্ছে পাঁচটি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান এক নম্বর করে, মোট নম্বর থাকছে পাঁচ নম্বর। প্রথম প্রশ্ন দুই যোগ দুই যোগ দুই যোগ দুই যোগ দুই যোগ দুই, অর্থাৎ এখানে দুই রয়েছে কটা, ছটা। তাহলে এটাকে গুণ আকারে লিখলে আমরা কি লিখবো, ড্যাশ গুণ ড্যাশ, তাহলে এরকম লিখবো যে দুই গুণ ছয়, তাই তো। পরের প্রশ্ন অর্থাৎ খ, ভাগ প্রক্রিয়া ড্যাশ প্রক্রিয়া সংক্ষিপ্ত রূপ। সঠিক উত্তর হবে বিয়োগ প্রক্রিয়া সংক্ষিপ্ত রূপ। অবশ্যই এই প্রশ্নটা ভালো করে তোমরা করবে। পরের প্রশ্ন, এক অঙ্কের বৃহত্তম সংখ্যার সঙ্গে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে ড্যাশ হয়। অবশ্যই এই প্রশ্নটা ভালো করে করবে। তো আমি বলে দিই, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয় এবং এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক। তা যোগ করলে কী হবে না নয় যোগ এক, তাহলে সঠিক উত্তর হবে দশ। পরের প্রশ্ন অর্থাৎ ঘ, সাতে পূরণবাচক সংখ্যা কথায় লেখো। তাহলে সঠিক উত্তর হবে সপ্তম, দন্তস পয়তম উঙা। নয়ের মধ্যে তিন ড্যাশ বার যাবে, সঠিক উত্তর হবে তিনবার, তিন তিরিকে নয় তাই তিনবার। দুইয়ের দাগে ছোট থেকে বড় সাজাও, এক নম্বর। তিনশো বারো, দুশো তেরো, একশো তেইশ, তিনশো একুশ। তাহলে ছোট থেকে বড় সাজাতে বলেছে, তাহলে প্রথম উত্তর হবে একশো তেইশ, তারপর হবে দুশো তেরো, তারপর হবে তিনশো বারো এবং সর্বশেষ অর্থাৎ শেষে হবে তিনশো একুশ। তিনের দাগের বড় থেকে ছোট সাজো, এখানেও এক নম্বর। উনষাট, নিরানব্বই, উনিশ, একশো নিরানব্বই, তাহলে সঠিক উত্তর হবে একশো নিরানব্বই, শুধু নিরানব্বই, উনষাট, উনিশ। চলো চারের দাগে, চারের দাগে বলা হচ্ছে নিচের সংখ্যাটি স্থানীয় মান অনুসারে বিশ্লেষণ করো। দু নম্বর পাঁচশো ছেচল্লিশ, তাহলে এরকম লিখবো পাঁচশো যোগ চল্লিশ যোগ ছয়। পরের পেজে পরের পেজে পাঁচের দাগে বলা হয়েছে নিচের ছকটি পূরণ করো, এখানে তোমাদের নম্বর রয়েছে দু নম্বর, পঁচাত্তর দেওয়া রয়েছে। তো দশকের ঘরে প্রকৃত মান অর্থাৎ সাতের প্রকৃত মান সাত হবে, এককের ঘরে প্রকৃত মান কী রয়েছে পাঁচ, তাহলে পাঁচ হবে। দশকের ঘরে স্থানীয় মান, সুতরাং দশকের ঘরে বলেছে তাহলে সত্তর হবে এবং এককের ঘরে স্থানীয় মান কী হবে পাঁচ হবে। চলো ছয়ের দাগে, ছয়ের দাগে বলা হয়েছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও, এক গুণ পাঁচ সমান পাঁচ, ড্যাশ যোগ আট সমান পনেরো, সঠিক উত্তর হবে সাত। পরের প্রশ্ন ড্যাশ বিয়োগ দশ সমান তিরিশ, সঠিক উত্তর হবে চল্লিশ। পরের প্রশ্ন ড্যাশ গুণ চার সমান আটচল্লিশ, সঠিক উত্তর হবে বারো। পরের প্রশ্ন চোদ্দ ভাগ সাত, তাহলে সঠিক উত্তর হবে দুই। পরের প্রশ্ন আটানব্বই যোগ ড্যাশ সমান একশো, সঠিক উত্তর হবে এখানেও দুই।
চলো সাতের দাগে, সাতের দাগে বলা হয়েছে নিচের ঘড়ি ছবি আঁকো এবং দেখাও নটা বাজে। তো দেখে নাও, এটা তোমাদের তিন নম্বর রয়েছে। তো দেখে নাও এরকম একটা ঘড়ি আঁকবে, এঁকে তোমরা নন নটা বাজে দেখিয়ে দেবে। ঘন্টার কাঁটাটা একটু ছোটো করবে এবং মিটার কাঁটা একটু বড় করবে। ওকে, আটের দাগে স্থানীয় মানে সাজিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ করো, আড়াই নম্বর করে চারটে করতে হবে, তোমাদের মোট নম্বর হচ্ছে দশ নম্বর। তো প্রশ্ন দেখো অষ্টাশি যোগ উনিশ, তো অষ্টআশির সাথে উনিশ যোগ করলে অর্থাৎ আটের সাথে নয় যোগ করলে সতেরো, সাত হাতে এক, আটের সাথে এক যোগ করলে নয় আর হাতে এক, তাহলে হবে দশ, একশো সাত। পরের প্রশ্ন অর্থাৎ তিরাশি বিয়োগ ছাব্বিশ, তো দেখো তিরাশি থেকে ছাব্বিশ, তাহলে তিন কাটলে হবে তেরো, তেরো থেকে ছয় বাদ দিলে সাত, আট থেকে এক ধার দিয়ে চলে তাহলে সাত থাকবে, সাত থেকে দুই বাদ দিলে হবে পাঁচ, সঠিক উত্তর হবে সাতান্ন। পরের প্রশ্ন ছত্রিশ ভাগ তিন, দেখে নাও অঙ্কটা। ছত্রিশ ভাগ তিন, দেখো ছত্রিশ তিনের ভাগ তিন দিয়ে ভাগ করলে প্রথম তিন তিনের মধ্যে একবার যাবে, তাই তিন একে তিন, তিন থেকে তিন বাদ দিলে শূন্য, বসানোর দরকার নেই। ছয়টাকে নামাও, তিন ছয়ের মধ্যে কবার যাবে দুবার, তিন দিয়ে ছয়, ছয় থেকে ছয় বাদ দিলে হবে শূন্য, অর্থাৎ চিকে চিহ্ন। তাই নির্ণয় ভাগফল কত? বারো, নির্ণয় ভাগশেষ কত? শূন্য, ভাজ্য এটা অর্থাৎ ছত্রিশ এবং ভাজক তিন। পরের পেজে ঘরের দাগের অঙ্কটা বলা হয়েছে সাতাশ উনতিরিশ গুণ সাত সমান জিজ্ঞাসা চিহ্ন দিয়ে ফাঁকা করা দিয়ে তোমাদের করতে হবে। দেখে নাও প্রথম উনত্রিশটা ভাঙলে প্রথম ঘরে আমরা লিখবো কুড়ি এবং পরের ঘরে লিখবো নয়। কত দিয়ে গুণ করতে হবে? সাত দিয়ে। তাহলে সাতের সাথে প্রথম কুড়ি, তাহলে কুড়ি গুণ সাত হবে একশো চল্লিশ, নয়ের সাথে সাত গুণ অর্থাৎ নয় গুণ সাত, সাত নয় তেষট্টি, তাহলে একশো চল্লিশ যোগ তেষট্টি যোগ করলে হবে দুশো তিন। তাহলে লিখে দেবো নির্ণয় গুণফল দুশো তিন। নয়ের দাগে প্রশ্নের অঙ্কগুলি সমাধান করো, চার গুণ চার সমান ষোলো। প্রথম প্রশ্ন, একটি খাতায় চল্লিশটি পৃষ্ঠার আছে, প্রতিদিন পাঁচটা পৃষ্ঠার করে লিখলে ওই খাতা শেষ করতে কতদিন সময় লাগবে? তাহলে ভাগ করবো চল্লিশ ভাগ পাঁচ, পাঁচ আটটা চল্লিশ, আট হবে, তাহলে ওই খাতা শেষ করতে আট দিন সময় লাগবে। পরের প্রশ্ন খ, সাতাশটি নারিকেল আছে, তিনজনের মধ্যে সমান সংখ্যা ভাগ করে দেখাও প্রত্যেকে কতগুলি গোটা নারিকেল পাবে এবং কতগুলো নারিকেল অবশিষ্ট থাকবে। তো ভাগ করব, তিন তিনের মধ্যে কবার যাবে একবার, তাহলে তিন একে তিন, তাহলে সাত দাম তিন সাতের মধ্যে কবার যাবে নিশ্চয়ই দুবার, তিন দিয়ে ছয়, সাত থেকে ছয় বাদ দিলে এক। তাহলে লিখবো যে প্রত্যেকে বারোটি গোটা নারকেল পাবে এবং একটি নারকেল অবশিষ্ট থাকবে। পরের পেজে অর্থাৎ পরের প্রশ্ন, একটি দোকানে আঠেরোটি কেকের প্যাকেট আছে, তার থেকে দোকানদার আটটি প্যাকেট বিক্রি করে দিলেন। তারপর ওই দোকানদার আরও দশটি কেক অর্থাৎ কেকের প্যাকেট কিনে দোকানে রাখলেন। এখন ওই দোকানে কটি কেক প্যাকেট রইল? দেখো প্রথমে ছিল আঠেরোটি কেক, তার থেকে আটটি কেক মানে আটটি কেক বিক্রি হয়ে গেছে, তাহলে বিয়োগ হবে, তাহলে প্রথমে লিখবো আঠারো বিয়োগ আট। আবার কি করেছে ওই দোকানদার? না আরও দশটি কেক কিনেছিল, তাহলে দশ, তাহলে যোগ দশ করবো। প্রথমে আঠারো থেকে আট বাদ দিলে হবে দশ, তাহলে দশ যোগ আর দশ, দশে দশে যোগ করলে হবে কুড়ি। তাহলে এখন দোকানদারের কটি কেক প্যাকেট রইল? কুড়িটি। তোমরা অবশ্যই উত্তরটা লিখে দেবে।
পরের প্রশ্ন অর্থাৎ ঘ, অনিমা চারটি নতুন বই কিনেছে, বইগুলোর দাম যথাক্রমে পঁচাত্তর টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা এবং একশো পঁচিশ টাকা। অনিমা ওই বই কিনতে মোট কত টাকা খরচ করেছে? তাহলে নিচে যোগ করে দেবো। তো দেখো পঁচাত্তর, একশো, একশো পাঁচ, একশো পঁচিশ যোগ করলে হবে চারশো পাঁচ। তাই লিখে দেবো যে অনিমা ওই বই কিনতে মোট চারশো পাঁচ টাকা খরচ হলো। দশের দাগের অঙ্ক সরল করো, সাতাশ বিয়োগ নয় যোগ পাঁচ, সাতাশ থেকে নয় বাদ দিলে হবে আঠারো, আঠারো যোগ পাঁচ, আঠারো আর পাঁচ যোগ করলে হবে তেইশ। লিখে দেবো যে নির্ণয় সরল ফল তেইশ। পরের প্রশ্ন দেখে নাও এগারো দাগের, আঠারোকে তিন দিয়ে বারবার বিয়োগের মাধ্যমে ভাগ করো। অবশ্যই এরকম ধরনের অঙ্কগুলো তোমাদের পরীক্ষায় পড়বে, অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। তো প্রথমে আঠারো থেকে তিন বাদ দেবো, তাহলে পনেরো পেলাম, এটা কভার করে পেলাম একবার। আবারও ওই পনেরো নিচে আমরা তিন বসিয়ে আবার বিয়োগ করবো, তাহলে পনেরো থেকে তিন বাদ দিলে হবে বারো, তাহলে এটা কভার হলো দুবার। বারো থেকে তিন বাদ দিলে হবে নয়, তাহলে এটা তিনবার। নয় থেকে আবার তিন বসিয়ে আবার তিন বিয়োগ দেবো, তাহলে পাবো কবার, পাবো উত্তর ছয়, তাহলে এটা হবে কবার চারবার। ছয় নিচে তিন বসিয়ে আবার তিন পাবো, তাহলে এটা হবে পাঁচবার। তিনের নিচে তিন বসিয়ে বিয়োগ করে দেবো শূন্য, অর্থাৎ ছবার। তার মানে আঠারোকে তিন দিয়ে কতবার করলে আমরা মিলে যাবে না ছবার, কেননা তিন ছয় আঠারো, তাই না? আঠারোকে যদি আমরা তিন দিয়ে যদি আঠারোকে ভাগ করি তাহলে কত হবে, তিন ছয় আঠারো, সুতরাং ছবার গিয়ে মিলবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত রইল। আশা করি ক্লাসটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। তো তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।